Hundred percent chemical boiling treatment এবং সিজনিং করা আছে। আমাদের দরজায় কিন্তু পঁচিশ বছর গ্যারান্টি থাকবে, ঘুণ বাঁকা ফাঁকা যে কোনো ধরনের সমস্যা হলে লাইবিলিটি আমাদের। এটা থ্রি ডি, এই একই ডিজাইন, এটা আছে টু ডি। যাদের বেলকুনিতে প্রয়োজন, ছোট সাইজের বেলকুনি বারান্দা প্রয়োজন, তাদের জন্য এটা দাম হচ্ছে মাত্র।
হ্যাঁ
লোহা কাঠের সেটা কাঠটা কতটা প্রিমিয়াম সেটা কাঠটা এখান থেকে দেখলেই বুঝতে পারবে কাঠের কোয়ালিটিটা।
হ্যাঁ হুম
এই যে হচ্ছে সেগুন কাঠ প্লেন পাল্লা রাখা আছে, আমরা কিছুই করিনি, শুধুমাত্র কাঠটা জয়েন দিয়ে রেখে দিয়েছি, কোনো রকম কিছু করা নেই।
হুম
কি আছে কাঠটা দেখে নিতে পারবে। আমাদের এটা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি কাঠ।
এই যে
আমাদের কাঠটা কিন্তু ফুল শাড়ি কাঠের। আমরা যেটা বলতেছি কাঠে কোয়ালিটির নিশ্চয়তা, আমাদের এখানে থেকে আপনারা যারা দরজা নেবেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কোয়ালিটি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম বাবর ডোরে নতুন নতুন ডিজাইনের দরজাগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম রিজভী ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার তো চলে আসলাম ভাই আপনাদের এই শপে।
জি জি জি
নতুন নতুন দরজা আছে নাকি আপনাদের কাছে?
জি অবশ্যই, যেগুলো আজকে নতুন ডেলিভারি যাচ্ছে সেগুলো আজকে দেখাবো হচ্ছে দরজা।
নতুন ডেলিভারি যাচ্ছে। দেখেন যে এই একটা দরজা আমার যেটা একদম শুরুতে পছন্দ হলো, মাঝখানে আয়তন কুর্সি এখানে দেয়া আছে দরজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম কোনো দরজায় আমি আয়তন কুর্সি দেখলাম। এই দরজাটি আমরা ভেতর থেকেই আসি, আগে ভেতর থেকে দেখে আসি, বাইরে পরে আসবো। আহ ভাই আপনার এই বাবর ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পরে আরশিনগর, আরশিনগর মোড়ে যে বাস স্ট্যান্ড আছে সেখানে আমাদের দোকান। এটা হচ্ছে যাত্রী ছাউনি উল্টো পাশে, আরশিনগর মোড়ে যাত্রী ছাউনি ঠিক উল্টো পাশে আমাদের দোকানটা।
ঠিক উল্টা পাশে তাদের এই শপ, এবং এইটা থেকে তারা হচ্ছে, আপনারা কি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চারশো বিরানব্বইটা উপজেলা, মানে প্রতিটা থানা পর্যায় পর্যন্ত আমাদের ডেলিভারি আছে।
থানা পর্যায়ে পর্যন্ত ডেলিভারি হয়।
থানা পর্যায়ে ডেলিভারি, এবং সেটা কিন্তু কোনো খরচ নেই। আমাদের যে দরজা যে দামটা আছে সেই দামের ভিতরে আপনার থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিব সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে।
হ্যাঁ, ফ্রি ডেলিভারিতে। ওকে, আমরা কথা না বাড়াই দরজাগুলো দেখি।
জি, এগুলো যেটা বার্নিশের কাজ চলতেছে অলরেডি, এটা কিন্তু বার্নিশ কমপ্লিট না, বার্নিশের কাজ চলতেছে, এটা হাতে পলিশের কাজ চলতেছে, হাতে পলিশের কাজ চলতেছে।
কোনটা দিয়ে শুরু করবো ভাই? হ্যাঁ হ্যাঁ, বানিশের কাজ চলমান।
এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, হ্যান্ড পলিশ সহকারে দশ হাজার পাঁচশো টাকা এটার দাম।
হুম,
এর সাথে চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ তিন হাজার টাকা করে,
এটার সাথে মেহগনি কাঠের চৌকাঠ আছে তিন হাজার,
চৌকাঠ আছে তিন হাজার টাকা। আর এই দরজাটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশ সহকারে। কেউ যদি পলিশ ছাড়া নেন, জি কেউ যদি পলিশ ছাড়া নেন এটার দাম পড়বে আট হাজার টাকা।
হ্যান্ড পলিশ সহ দশ হাজার পাঁচশো, পলিশ ছাড়া নিলে আট হাজার টাকা পড়বে।
পলিশ ছাড়া এটার দাম আট হাজার টাকা পড়বে। এই একই ডিজাইন, এগুলো থ্রি ডি, সম্পূর্ণ ফুল বডি থ্রি ডি করা আছে।
আর এটা কি থ্রি ডি লুক নাকি এটা ভাই? এটা সম্পূর্ণ থ্রি ডি। এটা কি উনচল্লিশ একাশি নাকি?
জি, উনচল্লিশ একাশি এটার দাম।
উনচল্লিশ একাশি, একদম মেইন ডোর করবে একটা।
জি, এই একই ডিজাইন আর কি চারটা আছে, যেখানে এখানে তিনটা আছে, ওই একটা কাজ চলতেছে অলরেডি বাইরে আমাদের এখানে।
হ্যাঁ, এই যে বাইরে যে পলিশের কাজগুলো এখানে চলছে।
জি জি, পলিশের কাজ চলতেছে। এটা এটা কিন্তু চলতেছে আপনার হাতে পলিশের কাজ, এটা হাতে পলিশের কাজ চলতেছে, এটা লেকার পলিশের কাজ চলতেছে, লেকারের কাজ।
হ্যাঁ, এটা চলতেছে লেকার পলিশের
লেকার পলিশের পাল্লার দাম হচ্ছে আমাদের চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা করে।
জি,
যেমন এই যে দরজাগুলো, ভাই এই যে দরজাগুলো তো মানে মেহগনি কাঠ যেহেতু বললেন, তো এগুলো কি প্রপার কেমিক্যাল ট্রিটমেন্ট করা তো নাকি?
অবশ্যই hundred percent chemical boiling treatment এবং সিজনিং করা আছে। আমাদের দরজায় কিন্তু পঁচিশ বছর গ্যারান্টি থাকবে, ঘুণ বাঁকা ফাঁকা যে কোনো ধরনের সমস্যা হলে লাইবিলিটি আমাদের, পঁচিশ বছর গ্যারান্টি সহকারে।
পঁচিশ বছরের গ্যারান্টি। তো এগুলো হচ্ছে বানিশ সহ দাম পড়েছে কত?
বার্নিশ সহ এটা দাম পড়ছে দশ হাজার পাঁচশো টাকা, বার্নিশ ছাড়া এটা দাম পড়তেছে আপনার সাত হাজার টাকা, আট হাজার টাকা এটা আছে।
দশ হাজার পাঁচশো। আট হাজার টাকা দাম পড়বে বানিশ ছাড়া।
জি, এটা আছে যাদের বেলকুনিতে প্রয়োজন, ছোট সাইজের বেলকুনি বারান্দা প্রয়োজন, তাদের জন্য এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র এই এই সুন্দর ডিজাইনটা সহকারে পাঁচ হাজার পাঁচশো টাকা এটার দাম।
বাহ চমৎকার। এক
আবার এটা যদি বার্নিশ করে নেন, বার্নিশ করলে পঁচিশশো টাকা অ্যাড হবে, বার্নিশ ছাড়া এটার দাম পাঁচ হাজার পাঁচশো।
বানিশ করলে পঁচিশশো টাকা অ্যাড হবে,
হ্যাঁ, এটা হচ্ছে বেডরুম সাইজের তিন ফিট, তিন ফিট আপনার চৌকাটা পাল্লা, এটার দাম পড়তেছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম ছয় হাজার টাকা। এবং যদি বার্নিশ করেন সেটা আলাদা চার্জ আসবে, দরজার দাম ছয় হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা হচ্ছে সাড়ে তিন ফিট সাইজে, সাড়ে তিন ফিট সাইজ, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে তিন ফিট। হ্যাঁ
সাথে যদি চৌকাট লাগে, মেহগনি কাঠের চৌকাট তিন হাজার টাকা।
হ্যাঁ,
এখানে লোহা কাঠের চৌকাট আছে যেগুলো পার পিস ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা।
লোহা কাঠের চৌকাঠগুলো ছয় হাজার টাকা।
এখানে আছে এগারো আড়াই চৌকাট, যাদের মেইন ডোর জন্য এগারো আড়াই বড় চৌকাট দরকার, এটার দাম পড়তেছে আপনার তেরো হাজার টাকা।
হ্যাঁ, এই যে বড় চৌকাঠ যারা নেন, মানে একদম মেইন ডোরের জন্য, এগুলো পড়বে তেরো।
হ্যাঁ হ্যাঁ, আর লোহা লোহা কাঠ, এটা কিন্তু লোহা কাঠের, সেটা কাঠটা কতটা প্রিমিয়াম সেটা কাঠটা এখান থেকে দেখলেই বুঝতে পারবে কাঠের কোয়ালিটিটা।
হ্যাঁ, কাঠের কোয়ালিটিগুলো এই যে দেখেন, যে এই যে একটা
জি, আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার ফিট সাইজের দরজা, যে চার ফিট চৌকাঠের পাল্লা, চার ফিট চৌকাঠ, এটার দাম পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা।
চার ফিট, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচ।
চার ফিট, এটা একটু বড় সাইজ, সেই জন্য এটা দামটা বাড়ছে। এটা ফুল বডি ডিজাইন করা আছে, লকের জন্য জায়গা রাখা, আর উপরে কিন্তু বিসমিল্লাহ লেখা আছে।
হ্যাঁ
যে যে কিছু কিছু লিখতে চান, কারো নাম প্রয়োজন বা লা ইলাহা লিখবেন, বিসমিল্লাহ লিখবেন, যা কিছু বলবেন আমরা এভাবে লিখে দিতে পারবো।
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লিখে দিতে নিয়ে যেতে পারবেন।
জি, এটাও তিন ফিট সাইজে, তিন ফিট সাইজে, এটার দাম ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে,
এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, এটা সাড়ে তিন ফিটের সাইজের।
সাড়ে তিন।
আমাদের কাঠটা এখানে ন্যাচারাল রাখা আছে, কাস্টমার কিন্তু দেখে নিতে পারবে যে আমাদের কাঠের কোয়ালিটি কেমন, আপনার সার পর কতটুকু কি আছে সেটা কিন্তু দেখে নিতে পারতেছে।
হুম,
দেখে তারপর যদি কেউ যদি বার্নিশে অর্ডার করে সেটা বার্নিশ আলাদাভাবে করে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে বার্নিশ আলাদাভাবে করে দিতে পারবেন।
জি, এটা এটাও সাড়ে তিন ফিট সাইজের ছয় হাজার পাঁচশো টাকা।
এই
এটা আড়াই ফিট সাইজে, আড়াই ফিট সাইজ, জি আড়াই ফিট সাইজ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াই ফিট। আমি এই পাশে আসি, আমি এই পাশ থেকে দেখাই। সুপ্রিয় ভিউয়ার, এই এই যে দেখেন যে এটা হচ্ছে আড়াই ফিট, তাই তো?
জি আড়াই ফিট সাইজে বারান্দার জন্য এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ
এটা হচ্ছে আপনার সাড়ে তিন সাইজে, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচ।
এই সুন্দর ডিজাইনটা ছয় হাজার পাঁচশো। এটা দেখবেন খুবই একটা মানে বর্তমানে রানিং ডিজাইন হচ্ছে এটা, রানিং ডিজাইন এটা, আর উপরে কিন্তু বিসমিল্লাহ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চার ফিট সাইজের দরজা, এটা ফুল বডি ডিজাইন করা আছে, ফুল বডি ডিজাইন।
চার ফিট অনেক বড় ভাই। চার ফিট মানে তো বিয়াল্লিশ ইঞ্চি, তাই কি?
না, সাত চার ফিট মানে আটচল্লিশ ইঞ্চি হয় চৌকাঠ সহ, আর দরজার সাইজটা হয় পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ, পঁয়তাল্লিশ ইঞ্চি, হ্যাঁ,
এটার দাম পড়ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
ফুল বডি ডিজাইন সহ চার ফিট সাইজের দরজা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই একটা আছে চার ফিট সাইজের দরজা সাত হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে
আমাদের কাঠটা কিন্তু ফুল শাড়ি কাঠের, আমরা যেটা বলতেছি কাঠে কোয়ালিটির নিশ্চয়তা।
হ্যাঁ
আমাদের এখানে থেকে আপনারা যারা দরজা নেবেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কোয়ালিটি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো যে আমাদের কোয়ালিটি ভালো।
ভাই, এত বড় দরজা, এগুলোর থিকনেস কিরকম আছে ভাই? এগুলার
থিকনেস সম্পূর্ণ পাকা দেড় ইঞ্চি, এক সুতো পরিমাণ ডাউন হবে না, সম্পূর্ণ পাকা দেড় ইঞ্চি থিকনেস পাবে এখানে, সম্পূর্ণ পাকা দেড় ইঞ্চি, এক সুতো ডাউন পাবে না।
পাকা দেড় ইঞ্চি পাবে, পা এই যে পাকা দেড় ইঞ্চি পাবে। এগুলো দিচ্ছেন সাড়ে সাত হাজার করে নাকি?
জি, এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার করে দিচ্ছি।
মানে চার ফিট সাইজের,
চার ফিট সাইজে। এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন আছে, সাড়ে তিন ফিট সাইজে থ্রি ডি ডিজাইন করা দুইটা আছে।
হ্যাঁ,
এটা দাম পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা থ্রি ডি ডিজাইন সহকারে,
থ্রি ডি ডিজাইন সহ সাত হাজার পাঁচশো, মানে উনচল্লিশ একাশি দরজাগুলো।
সাত হাজার পাঁচশো করে এগুলো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি,
এই যে থ্রি ডি লুকের দেখেন যে কত চমৎকার একটা মানে কাজ হয়েছে দরজাগুলো। যারা অনেকেই বলেন যে ভাই আপনি ফুল করে বড় করে দেখাবেন, এই যে বড় করে দেখাচ্ছি আপনাদের জন্য। এটি হচ্ছে থ্রি ডি লুকের দরজা কলস, এটির দাম পড়েছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো করে। জি, এছাড়া কিন্তু সেগুন কাঠ, যেটা কাঠের ভিতর রাজা সেগুন কাঠ, এই যে হচ্ছে সেগুন কাঠ প্লেন পাল্লা রাখা আছে, আমরা কিছুই করিনি, শুধুমাত্র কাঠটা জয়েন দিয়ে রেখে দিয়েছি, কোনো রকম কিছু করা নেই।
সামনে কতগুলো দরজা? হ্যাঁ, হুম হুম হুম
কি আছে কাঠটা দেখে নিতে পারবে। আমাদের এটা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি কাঠ, ninety nine percent sari কাঠ।
ninety nine percent
এটা যদি কেউ নিতে চান এই দরজা পড়বে সাড়ে তিন ফিট সাইজে নিলে আঠারো হাজার টাকা ডিজাইন সহকারে, ডিজাইন সহ আঠারো হাজার।
ডিজাইন সহকারে
এটা কিন্তু একটা ডাবল ডোর তৈরি করা হয়েছে, এখনো ডিজাইন করা হয়নি। প্লেন পাল্লা কাস্টমারকে দেখাবো, তারপর হচ্ছে সে ওকে বলে, তারপর আমরা ডিজাইন করবো, বার্নিশ করবো পরে।
ডিজাইন করা হয়। বা
আগে প্লেন পাল্লা কাস্টমারকে দেখে তারপর হচ্ছে আমরা ওকে করবো।
এটা দাম কত পড়েছে ভাই এই ডাবল পাল্লাটার?
ডাবল পাল্লা এটার দাম পড়ছে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, ডিজাইন সহ বত্রিশ হাজার টাকা পড়ছে ডাবল ডোর।
ডিজাইন সহ বত্রিশ হাজার টাকা দাম পড়বে, দাম পড়বে।
জি, আর এটা আছে তিন ফিট সাইজে ছয় হাজার টাকা, এটা আছে আড়াই ফিট সাইজে পাঁচ হাজার পাঁচশো টাকা,
তিন ফিট সাইজ ছয় হাজার, আড়াই ফিট সাইজে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই দরজাটা, এই দরজাটা কোন ভাই?
জি, এটার দাম হচ্ছে আট হাজার টাকা, এগুলো থ্রি ডি ডিজাইন আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা।
জি, থ্রি ডিজাইন আমাদের কাঠগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কেমিক্যাল বয়েলিং ট্রিটমেন্ট সিজনিং করা আছে।
বাহ, তো ভাই অর্ডার করার নিয়মটা বলে দেন দর্শকদের একটু।
আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের শোরুমে এসে এখানে অর্ডার করতে পারবে দেখে। যদি কেউ না আসতে পারেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, আমাকে হোয়াটসঅ্যাপ মধ্যে নক করবেন, আমরা আপনি আপনাকে কিছু ডিজাইন পাঠাবো, ডিজাইন দেখে আমাদেরকে কিছু পার পিস এক হাজার করে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে চেক করে ওখানে আপনি দিতে পারবেন।
হুম, মানে এক হাজার টাকা দিলেই অর্ডারটা হয়ে যাবে, তাই তো ভাই?
জি, পার পিস এক হাজার করে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে তারপর দিতে পারবেন।
বাকি বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। ভাই এরকম ধরেন দশটা পাঁচটা দরজা যদি কেউ অর্ডার করে কতদিন সময় লাগবে ভাই?
জি, আমাদের সাত দিন সময় দিতে হবে, সাত দিন।
সাত দিন সময় লাগবে।
কখন স্ট্যান্ডার্ড সাইজ হলে কারো ইমার্জেন্সি হলে তিন দিন, বা সময় থাকলে সাত দিন, কারো যদি আরো সময় বেশি থাকে আমাদের বেশি দিবে, যাতে আমি নিরিবিলি কাজ করে দিতে পারি।
হ্যাঁ, বাহ, এই যে চম
এটা কিন্তু একটা লেখার কাজ তো, এটা কিন্তু থ্রি ডি।
এটা থ্রি ডি লুকটা দেখি দরজাটা।
জি, পাল্লাটা একটু উল্টে দেখে
এই যে এটা লেকারের কাজে যে কেন বেশি টাকা লাগে সেটা হচ্ছে অনেক ঘষা মাজা করতে হয়, তাই নাকি ভাই?
অনেক ঘষা মাজা করতে হয়, এটা কিন্তু থ্রি ডি।
এই যে এই যে
এই ডিজাইন কিন্তু আগে ডেলিভারি করেছি, ওই ভিডিও দেখি আবার এটা অর্ডার করা হয়েছে।
হ্যাঁ,
এর আগে ডেলিভারি দিয়েছি, সেটা দেখে অর্ডার করছে। এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা কমপ্লিট, এখন কিন্তু কমপ্লিট হয় না, কাজ চলতেছে, কাজ চলতেছে।
কাজ চলছে আর
এটা দাম হচ্ছে চোদ্দো হাজার পড়বে কমপ্লিট করার পরে
কমপ্লিট করার পরে চোদ্দ হাজার পড়বে।
চোদ্দো হাজার টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে, এটা ফুল বডি, কিন্তু এটার দাম হচ্ছে সাত হাজার টাকা করে, সাড়ে তিন সাইজে সাত হাজার টাকা।
এটা ফুল বডি সাত হাজার টাকা। হ্যাঁ
এটা হচ্ছে থ্রি ডিজাইন, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। এটা সাত হাজার, এটা আট হাজার।
ভাই, এটা কি কাঠ? এটা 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 মেহগনি কাঠ, বা খুব সারি কাঠ একটা মনে হচ্ছে এটা।
এটা মেহগনি কাঠের উপর করা হয়েছে। হ্যাঁ জি জি,
তো এটা একটা থ্রি ডি লুকের একটা দরজা, থ্রি ডি ডিজাইন এবং খুবই ভালো নকশা হয়েছে।
হ্যাঁ থ্রি ডি ডিজাইন করা আছে এটা।
এটার দাম কত বললো লেকার সহ? একদম চোদ্দ হাজার টাকা।
লেখা সহকারে এটার দাম চোদ্দ হাজার টাকা পড়বে।
তো লেকার করে নিতে গেলে তো সময় বাড়ে নাকি ভাই?
জি জি, লেখার করলে সময় লেখার করলে সময় বাড়াই দিতে হবে, লেখার করলে সময় দিতে হবে আপনার দশ থেকে বারো দিন সময় দিতে হবে।
লেকার কর দশ থেকে বারো দিন সময় দিতে হবে।
হ্যাঁ, আর আমি আরেকটা থ্রি ডি টু ডি একটা পার্থক্য দেখাই দিই।
হ্যাঁ
এখানে যেটা আছে এই ডিজাইনটা হচ্ছে আছে আপনার থ্রি ডি ডিজাইন, এটা থ্রি ডি, এই একই ডিজাইন এটা আছে টু ডি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, হ্যাঁ
এটা নেবেন সাত হাজার টাকা, এটা নেবেন আট হাজার টাকা। অনেকে আছে three D two D design বুঝে না, ডিফারেন্স বুঝে না, যারা বুঝে না তাদের জন্য এটা হচ্ছে থ্রি ডি আট হাজার টাকা, এটা টু ডি সাত হাজার টাকা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, হুম, সাত হাজার টাকা
যে এটা দুইটাই ফুল বডি কাজ করা আছে, দুইটাই একই ডিজাইন, টু ডি থ্রি ডি।
ফুল বডি কাজ। এই যে টু ডি আর থ্রি ডি, এটার মধ্যে এই জিনিস অনেকে বোঝে না, এটা আসলেই যে হুট করে যে থ্রি ডি গুলো হচ্ছে একদম হাতে যে কাজ করে, হাতে নকশার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হাতে নকশা করলে যেরকম হয় সেই ভাবটা হচ্ছে থ্রি ডি লুকের এই জিনিসটা হয়। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো দরজা দেখালাম। এই বাবর ডোর, এটি হচ্ছে আরশিনগর মেইন রোডে এই তাদের এই শপ। আপনারা যারা দরজা নিতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা এইখানটায় দোকানটা ভিজিটও করতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দরজা দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।